এখন Bangladesh এ রাত এগারোটা তিরিশ মিনিট আর আমাদের প্রবাসীদেরকে নিয়ে ইংলিশ ক্লাস চলছে। তারা খুব প্র্যাকটিক্যাল ওয়েতে খুব সহজভাবে ইংলিশ প্র্যাকটিস করছেন। সো আমরা একটু দেখে আসি তারা কিভাবে প্র্যাকটিস করছেন, স্যার কিভাবে তাদেরকে শেখাচ্ছেন। আসুন আমার সাথে।
আমি তোমার জন্য একটি গল্প লিখেছি।
I have written a story for you.
ওকে, আমি হেঁটেছি।
I have worked.
I have walk হবে না ওয়াকড হবে?
Worked. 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 I have worked.
I have walked. আমি তোমার জন্য বিরিয়ানি তৈরি করেছি।
I have made I have made biryani for you.
মাশাআল্লাহ। তুমি টেবিলের উপর মোবাইল রেখেছো।
You have kept mobile on the table.
Very good.
আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দেখলেন যে আমাদের টিচার কিভাবে প্র্যাকটিক্যালি ইংলিশ শেখাচ্ছেন, তারা কিভাবে প্র্যাকটিক্যালি ইংলিশ শিখছে। আপনারা যে দেখেন এত মানুষ আমাদের এখানে ইংলিশ শিখেন, আসলে এটা শেখার পেছনে মূল কারণটা হচ্ছে বা মূল টেকনিকটা হচ্ছে প্র্যাকটিক্যালি ইংলিশ শেখা। তো আপনারাও সবাই প্র্যাকটিক্যাল ইংলিশ শেখার চেষ্টা করবেন। এবং এখনো পর্যন্ত আপনারা যারা কনফিউশনে আছেন যে কিভাবে আপনারা ইংলিশ শিখবেন, আপনারা বুঝতেছেন না ইংলিশ শেখার সঠিক গাইডলাইন কি, আপনাদেরকে অবশ্যই ইংলিশ শেখার প্রপার গাইডলাইনটা আগে নিতে হবে। আর গাইডলাইনটা কোন জায়গায় পাবেন আপনারা? কমপ্লিটলি ফ্রিতে আপনারা আমাদের ফ্রি ক্লাসে প্রপার গাইডলাইনটা পাবেন। আমাদের একটা ফ্রি ক্লাস হয়, সেই ফ্রি ক্লাসটা কখন হয়, কিভাবে আপনারা জয়েন করবেন বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা মেসেজ করবেন। মেসেজ করলে আপনারা জানতে পারবেন যে কিভাবে আপনারা আমাদের ফ্রি ক্লাস করবেন এবং কোন কোন বিষয়গুলো জানলে আপনি সহজে কম সময়ে ইংলিশটা শিখতে পারবেন। So we will see you in the free class and definitely you will get complete guideline from the free class. আপনারা ফ্রি ক্লাস থেকে পরিপূর্ণ একটা গাইডলাইন পাবেন that yes, this is the way I can learn English, এই পথেই আমি ইংলিশ শিখতে পারবো। সো সি you there ইনশাআল্লাহ। Thank you so much.